দক্ষিণ ত্রিপুরা জেলা বিলোনিয়ায় মুখ্যমন্ত্রীর রোড শো এর সময় পানীয় জলের দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ মহিলাদের। একদিকে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা যখন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবকে সাথে নিয়ে দক্ষিণ ত্রিপুরা জেলা বিলোনিয়া শহরে রোড শো করছেন ভোটের আবেদন নিয়ে, আর অন্যদিকে পানীয় জলের দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন বিলোনিয়া পুর পরিষদের 6 নম্বর ওয়ার্ডের মহিলারা। দীর্ঘ সময় ধরে মহিলাদের এই সড়ক অবরোধ চললেও দেখা পাওয়া যায়নি কাউন্সিলর, স্থানীয় বিজেপি নেতৃত্ব থেকে শুরু করে প্রশাসনিক আধিকারিকদের। 4 ঘন্টা সড়ক অবরোধের পর অবশেষে বিলোনিয়া পুর পরিষদের আধিকারিকদের আশ্বাসে সড়ক অবরোধ তুলে নেয় মহিলারা। ক্ষুব্ধ মহিলারা জানিয়েছেন, বিলোনিয়ায় পুর পরিষদের সাতমুড়া এলাকার 6 নম্বর ওয়ার্ডের গত 3 দিন ধরে পানীয় জল নেই। তীব্র দাবদাহ গরমে প্রাণ যাওয়ার অবস্থা জনগণের। এমতো অবস্থায় স্থানীয় কাউন্সিলর থেকে পানীয় জল বিভাগ, এমনকি বিজেপি নেতাদের জানানোর পরেও পানীয় জল না পেয়ে খালি বালতি কলসি রাস্তায় রেখে সড়ক অবরোধে বসেন মহিলারা। ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা যখন বিলোনিয়া মুহুরী নদীর উত্তর পাড় থেকে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে রোড শো করে বিলোনিয়া পুরবাসীর কাছে ভোট চাইছেন, ঠিক তখনই মুখ্যমন্ত্রীর রোড শোয়ের স্থান থেকে মাত্র 1 থেকে 1.5 কিলোমিটার দূরে বিলোনিয়া পুর এলাকার সড়ক অবরোধ করে জানান দিলেন, দক্ষিণ ত্রিপুরা জেলার সদর বিলোনিয়া পুর পরিষদের অন্তর্গত সাতমুড়ার 6 নম্বর ওয়ার্ডে জল নেই।
3 দিন ধরে কোনো জল পাইতাছি না। আর আমরা কালকে রাত হইলে একটা ফরব, তো আমরা জল ছাড়া কি মানে কোনো কাজ হবে না?
3 দিন ধরে এক ফোঁটা জল নাই বাড়ি।
এটা কোন জায়গা?
এটা বিলোনিয়া সাতমুড়া।
পৌরসভা কত নম্বর ওয়ার্ড?
পৌরসভা 6 নম্বর ওয়ার্ড।
কয়দিন ধরে আপনারা?
আজকে আমরা 3 দিন ধরে কোনো জল পাইতাছি না। আমরা পাশের বাড়ি যাইয়া যাইয়া তারা একটু একটু পরে তো আমরা ইনতে লইয়া একটু একটু ব্যবহার করতেছি। তো আমরা কি কালকে কি কেউ দিব নি? কালকে তো কেউ দিত না।
আপনারা কি চাইতেছেন এখন?
আমরা চাইতেছি আজকে আমরা জল লাগবে।
জল চাই।
সময় না, কাজের সময় না, শুধু কার বাড়িতে কি হয়েছে, কোন কোন হয়েছে, এইসব সমালোচনা। কিন্তু এ দুগুণ জলের বালতি খালি হয় না, তার বাড়িতে দিব না শুনি, এ তো নাই। মানুষের যে এত পথ অবরোধ করছে না, তার টনটনা বাজারে চিত্তরি ঘুম জারি করলে না, তারা রাত্রে আইসানি মানুষ ধরে কিলাকিলি করবে, এসব ছাড়া কোনো কিছু নাই। রাত্রেও পুলিশ সুন্দর মতো এনজয় করতে পারবে, কিন্তু কার বাড়িতে কি সমস্যা ইয়ান কোনো তদন্ত করে জানান দরকার। এরিয়ার ভিতরে এনজিও লোক থাকে, সমাজসেবী, কিন্তু তদন্ত করে যে একটা লোক মানে কইব সমস্যা আছে না, হাফ প্যান্ট আরে সুন্দর মতো স্ক্রিনশট দিদি ফেসবুকে ছাড়তে পারে, টিকটক ভিডিও করতে পারে, কিল্লা কইতে পারে না, এক পাড়াতে থাকে না মানুষের সুন্দর মতো উকিল মুড়ি থাকে, এ থাকে, সে থাকে, কিন্তু সমাজের কি হর, পাড়ার কি হর, কোনো তদন্ত নাই, কোনো কিছু নাই। আজকে 3 দিন জল নাই, মানুষের একটা বিবেক নাই। কোনো থানা পুলিশের তো একদম কানে গোড়ায় তখন দেখে গেছে, কোনো বিবেক নাই যে মানুষটি কিভাবে বাঁচে, কল আছে এখানে না পুকুর আছে কি আছে, কোনো কিছু তো নাই।
এটা কোন জায়গা?
সাতমুড়া।
কতক্ষণ ধরে এরা অবরোধ চলতেছে?
1 ঘন্টা।
এখনো কেউ আইসেনি?
কেউ আয় না। থানার পুলিশেরও এক গাড়ি দেখি গেছে, তারা ডিউটি করে যাচ্ছে, কিন্তু কেউ এরপর আর জানায় না যে উপর মহল লোক আয়, চাই জানা যে মানুষের অসুবিধা পূরণ করবে কিভাবে না। আর কিছু কিছু লোক থাকিও দেখি পিছ নামি যায়, কিন্তু এরপরে কি করবো, ভিডিও করতে সময় সুন্দর মতো টিকটক ভিডিও করতে পারে, সুন্দর সুন্দর নায়িকার মতো ড্রেস করি। ওখান যে মানুষের সমস্যা, নিজেরও সমস্যা, নিজের ঘরের তো কিন্তু জলের দরকার। এরপরেও কিন্তু সুন্দর আপসে পার হয়ে গেছে, কিলে সমাজ দরকার নাই, এবার আর থাকে না, নিজেরও কি কারণে সমাজসেবা মানে কি, এনজিও কি, নিজের একটা সমাজেরও মানে ভালো করার, নিজেরও ভালো করার, কিন্তু কোনো কিছু করে না তো।
এটা ফাড়াটার নাম কিটা? ফাড়াটার নাম কিটা?
সাতমুড়া, এটা কালীবাড়ি
পৌরসভার কত নম্বর ওয়ার্ড?
6 নাম্বার।